সুপ্রিয় দর্শক, Bangladesh Kantha স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে ডলারের নির্ধারিত দাম কেউ মানছে না। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের জন্য আমদানি করা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেক পণ্য আমরা বিদেশ থেকে এলসির মাধ্যমে আমদানি করে থাকি, আর সেই আমদানি পণ্য দিয়ে দেশের চাহিদা মেটানো হয়ে থাকে। অনেক চাহিদা পণ্য রয়েছে যে পণ্যগুলোর চাহিদা বাংলাদেশ সরকারের উৎপাদন এবং ব্যবস্থাপনার মধ্য দিয়ে এবং আমাদের দেশের কৃষকদের যথাযথ উৎপাদন ব্যবস্থার মধ্য দিয়ে মিটিয়ে থাকা হয়ে থাকে। কিন্তু যে সকল পণ্য বা আমাদের চাহিদা অনুযায়ী ঘাটতি রয়েছে, সেই পণ্যগুলো বিদেশ থেকে আমরা এলসি খোলার মাধ্যমে আমদানি করে থাকি। আর এতে ব্যবহার করা হয় ডলার, আর ডলারের দাম একটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলাদেশ ব্যাংক ডলারের জন্য দাম নির্ধারণ করে দিয়েছে 111 টাকা, কিন্তু সব বেসরকারি থেকে বিভিন্ন ব্যাংকগুলো এমনভাবে ডলারটা বিক্রি করছে যেটা প্রতি ডলার দাম পড়ছে 118 টাকা থেকে 126 টাকা পর্যন্ত। এতে করে ব্যবসায়ীরা বলছেন তারা পণ্য আমদানি করার ক্ষেত্রে যে এলসি ওপেন করছেন, সেই এলসি ওপেন করার ক্ষেত্রে যে ডলারের দাম পড়ছে, এতে করে পণ্যের দাম বেশি হয়ে যাচ্ছে। এতে করে ভোক্তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ পণ্যের বেশি দামেই তাদেরকে কিনতে হচ্ছে। Bangladesh Foreign Exchange Dealers Association BAFEDA 111 টাকা নিয়ে যে নির্ধারণ করে দেওয়া যে ডলারের দাম, সেটা মানার জন্য বিভিন্নভাবে বাংলাদেশ ব্যাংককে আবেদন করেছে। বাংলাদেশ ব্যাংক যে সকল ব্যাংক এই 111 টাকার বেশি ডলার বিক্রি করছে যে দামে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এরকম 10টি ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এর ফলশ্রুতিতে হয়েছে যেটা, সেটা হল যে ডলারের সংকট আরও বেশি পরিমাণ ঘনীভূত হয়েছে, কারণ ডলার আসা বন্ধ হয়ে গেছে, ফরেন কারেন্সিটা আসাটা কমে গেছে। কারণ হচ্ছে ফরেন কারেন্সি যারা দেশের বাইরে থেকে প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা যে পাঠান, তারা যেই চ্যানেলে বেশি টাকা পান সেই চ্যানেলের মাধ্যমেই টাকাটা পাঠান। অনেক সময় তারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠিয়ে থাকেন, যেখানে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আগের ব্যাংকের দেয়া রেটের চেয়ে বেশ একটা বেশি রেট তারা পেয়ে থাকেন। তবে এখানে যে ব্যবস্থাটার কথা আমরা বলতে পারি যেটা, সেটা হলো যে বাংলাদেশ ব্যাংকে জারি করার সিদ্ধান্ত অমান্য করে যে সকল ব্যাংক তাদের কার্যক্রম পরিচালনা করছে, ডলার বিক্রির ক্ষেত্রে বেশি পরিমাণ অর্থ নিচ্ছে, সে সকল ব্যাংকগুলোর ক্ষেত্রে আরও জোরালো পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন ব্যাংক খাতের সংশ্লিষ্ট যে ব্যক্তিগণ রয়েছেন, বিশেষজ্ঞ তারা। তবে এখানে আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে যে পণ্য আমদানি করার ক্ষেত্রে ডলার নির্ভরতা কমানোর জন্য সরকার বেশ কিছু পদক্ষেপ নিচ্ছে এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নির্ধারিত যে আমদানি রপ্তানির ক্ষেত্রে বেশ কিছু দেশের সঙ্গে তাদের স্থানীয় মুদ্রা ব্যবহার করা হচ্ছে। যেমন ভারতের সঙ্গে ইতিমধ্যেই আমদানি রপ্তানির ক্ষেত্রে ভারতীয় রুপি ব্যবহার শুরু হয়েছে। চায়নার সঙ্গেও এই ব্যাপারটি নিয়ে দেনদরবার চলছে এবং এর অগ্রগতিও যথেষ্ট পরিমাণে হয়েছে বলে বলা যায়। তবে সব কিছু মিলিয়ে বাংলাদেশ ব্যাংকের এসআরও অনুযায়ী যে সিদ্ধান্ত 111 টাকা ডলার নির্ধারিত, সেই নির্ধারিত বিষয়গুলোকে আমাদের সবার ব্যবসায়ীদের মহলের দাবি যে এরা যেন সবাই ব্যাংকগুলো মানে এবং ব্যবসায়িক অবস্থার পরিবেশ রক্ষার্থে যেন যথাযথ ভূমিকা রাখতে সহায়তা করে। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময়ে সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি এই আলোচনার মাধ্যমে নিজেরা বিভিন্ন তথ্য জানতে চান, তাহলে আমাদের Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।